আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা নায়রা নিতে যাচ্ছ, যে আপু নায়রা নায়রার জন্য অস্থির করে ফেলতাছো, ব্যবসা তো শুধু আমরা ঈদ পর্যন্ত করবো না, ঈদের বাইরেও কিন্তু ব্যবসা করবো। যাদের যে ডিজাইনটা পছন্দ তাড়াতাড়ি করে নিয়ে নিবা। প্রত্যেকটা দামি দামি ড্রেস আসছে মাত্র ১০৫০ টাকা করে, মাত্র ১০৫০ টাকা করে। যার ভালো লাগবে যেটার ওইটাই নিয়ে নিবা, ১০৫০। এটা দেখো পাকিস্তানি ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। আর আমাদের ড্রেসে জানো টুকিটাকি প্রবলেম, আমাদের এমন কোনো প্রবলেম নাই যে তোমরা অনেক বড় রিজেক্ট পাবা, এরকম কোনো প্রবলেম নাই। বড় রিজেক্টটা আমরা ডিসকাউন্টে সেল করে দিই। এগুলো সব ঈদের পরের জন্য নিয়ে নাও। মিনিমাম কিন্তু এক সপ্তাহ ১৫ দিন তোমরা মাল পাবা না, মিনিমাম এক সপ্তাহ ১৫ দিন মাল পাবা না, তারা নিয়ে নাও। হ্যাঁ, মাত্র ১০৫০ টাকা, রেডি সালোয়ার এবং কি নায়রা, খুব সুন্দর একটা নায়রা। এগুলো সব ১২০০-১৩০০ টাকার ড্রেসগুলো আমরা ডিসকাউন্টে ছেড়ে দিলাম। যারা ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকা। ড্রেস নিয়ে স্টক করে ফেলো, ড্রেস নিয়ে স্টক করে ফেলো, বিজনেস ইনশাল্লাহ হবে। ওরে মাশাল্লাহ, কি সুন্দর ড্রেস, স্যালাডটা দেখ, ফাটাফাটি ড্রেস, ফাটাফাটি ড্রেস, মাত্র ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকা। যে আপু নিবা পাগল হয়ে যাবা, যে আপু নিবা। এগুলো কি ড্রেস দিতাছি, গিফট প্রাইজে পাইতাছো। যারা ঈদের গিফট পাও নাই আমার থেকে, তারা এই যে গিফট প্রাইজে পাইতাছো ড্রেস। তাড়াতাড়ি স্টক করে ফেলাও, স্টক করে ফেলাও। আমরাও কিন্তু প্রচুর পার্সেল মানে তোমার মাল স্টক করতেছি। ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল ছিল এই ডিজাইনটা। ১০৫০। পুরাটা ড্রেস চিকেন কারি করা, সালোয়ার রেডি করা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, ১০৫০ টাকা। মাশাআল্লাহ, হাতাটা দেখো কত সুন্দর। একজন আপু বাবা, সবটি ড্রেস একজন করে আপু বাবা, মাত্র একজন আপু বাবা। ১০৫০। যে আপু আজকে নিবা লালে লাল হয়ে যাবা, বেশি বেশি করে স্টক করে রেখে দাও। ঈদের মিনিমাম এক মাস পর্যন্ত ড্রেস দিবে না, রেডি ড্রেস মিনিমাম এক মাস পর্যন্ত দিবে না।
গাউন, খুব সুন্দর একটা গাউন। বাবা, অল বডিটা জামা কাজ করা, অল বডি চিকেন কারি সালোয়ার, সাথে চিকেন কারি সালোয়ার, দোপাট্টাটা পুরাটা কাজ করা। একজন আপু পাবা, একজন আপু পাবা। কি হইছে, তুই এত ভেটকাইতাছ কে? এটা তুই কি কিছু কবি নাকি দেখা যাবি না? এইটা তো 1200 টাকার ড্রেস, এটাও দিয়ে দিছে সাদিয়া 1000 টাকা, 1050 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, একদমই দ্রুত স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো নিয়ে নাও। এক একটার চেয়ে এক একটা ড্রেস, এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা ফাটাফাটি ড্রেস। এটা তো আমাদের নর্মালি 1100 টাকা ছিল, আজকে 1050 টাকা পাচ্ছ। মাথা নষ্ট করার লোকের লোক এখন মানে কয়দিন ধরে টিকাটা খুব সম্ভব খেদাই দি। হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, বেটারে 1050। ওরে বাবা রে বাবা, গাউন নাইরা না গাউন? নাইরা
এই সময় তো বুঝি।
গাউন, এত সুন্দর একটা গাউন, রেডি সালোয়ার, আর উন্নাটা দেখো, আবার করুই দেওয়া, করুই তো ভাইরাল একটা ডিজাইন, করুই দেওয়া। এটাও মনে হয় একটাই। ওরে বাবা রে বাবা, ঘের কি মাশাল্লাহ, ঘের কি দেখো, আবার নেট দেওয়া, এটা পুরাটা নেট দেওয়া। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাও, একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাও। 1050 টাকা। এইটাও দেখো গাউন। ওই যে, ওই যে, ওইটার দেয়নি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।